ফের দুর্যোগের বেগ, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, রাজ্য জুড়ে বৃষ্টি। মঙ্গলবার পর্যন্ত রাজ্যের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস।
শ্রাবণ মাস শেষ, কিন্তু বৃষ্টি শেষ হওয়ার নাম নেই। ফের দুর্যোগের মেঘ। ভাদ্র মাসেও বৃষ্টি। রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস, মঙ্গলবার পর্যন্ত বৃষ্টি চলবে।
দক্ষিণবঙ্গের প্রত্যেক দিন প্রত্যেক জেলাতেই অধিকাংশ স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। থান্ডারস্টর্ম, গাস্টি উইন্ড ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রেও একদিন বাদ দিয়ে প্রত্যেক দিনই উত্তরবঙ্গের জেলাগুলোতে অধিকাংশ স্থানে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে।
বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত, এর জেরে মঙ্গলবার পর্যন্ত রাজ্যের প্রত্যেকটি জেলায় বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গের সব জেলাতেই দফায় দফায় বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গেরও সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়া। শুক্রবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা ও দুই মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। শনিবার ঘূর্ণাবর্ত পরিণত হতে পারে নিম্নচাপে। শনিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা।
21 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত তারা যেন নর্থ বে অফ বেঙ্গল এবং তার এবং off and along West Bengal coast এবং উড়িষ্যা কোস্টে তারা যেন সমুদ্রে ভেঞ্চার করতে না যায়। মিনিমাম টেম্পারেচারটা 25 থেকে 27-এর মধ্যে থাকবে আর ম্যাক্সিমামটা 29 থেকে 31 ডিগ্রির মধ্যে।
News 18 Bangla.